রূপার ডেলিভারির পরে রূপা নিজেই তার সন্তানকে দীপার হাতে তুলে দেয়, আর দীপাও নিজের দৃষ্টি ফিরে পেয়ে নাতিকে দেখে তো অনেক খুশি হয়ে যায়। হ্যাঁ বন্ধুরা, অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বগুলোতে আমরা ঠিক এমনটাই দেখতে চলেছি। বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। দীপা চোখে দেখতে না পেলেও সকল কাজ নিজে নিজেই করতে পারে, এটা দেখে তো বাড়ির সকলে অনেক খুশি হয়ে যায়। এভাবে কয়েকটা মাস কেটে গেলে দীপার চোখের অপারেশনের জন্য সূর্য নিজেই দীপাকে ডাক্তারের কাছে নিয়ে যায়। ডক্টর জানায় আস্তে আস্তে পেশেন্টের চোখের অবস্থা অনেকটাই বেটার হচ্ছে, এখন আমরা কিছুদিনের মধ্যে অপারেশনটা করতে পারবো। এই কথা শুনে তো দীপা অনেক খুশি হয়ে যায়। আর সঙ্গে সঙ্গে ডক্টরকে দীপা বলে ওঠে, আপনি যত তাড়াতাড়ি সম্ভব আমার চোখটা ঠিক করে দিন, আমাদের বাড়িতে নতুন সদস্য আসছে, সেই সদস্যকে আমি দেখতে চাই। এই কথা শুনে ডাক্তার দীপাকে আশ্বস্ত করে বলে ওঠে, খুব শীঘ্রই আপনি চোখে দেখতে পারবেন। কথাটা শুনে তো সূর্য দীপা দুজনেই খুশি হয়ে যায়। এরপর দীপা সূর্য বাড়িতে ফিরে সকলের সামনে এই খবরটা দেওয়া মাত্রই সেনগুপ্ত বাড়ির সকলে আনন্দে মেতে ওঠে। তখনই উর্মি দীপার কাছে এসে বলে ওঠে, আমাদের রূপার তো 9 মাস হতে চলল, ওর তো স্বাদ দেওয়া লাগবে। দীপাও সঙ্গে সঙ্গে বলে ওঠে, হ্যাঁ সকলে মিলে আয়োজন শুরু করে দাও, আমি কালই আমার মেয়ের স্বাদ দেব, আর তারপরে আমি অপারেশনে যাব। কথাটা শুনে বাড়ির সকলেই এক্সাইটেড হয়ে যায়, আর কে কোন কাজ করবে সেটা ভাগাভাগি করতে থাকে। পরদিন সকালে সুন্দর করে বাড়িটা সাজানো হয়, আর দীপা নিজে তার মেয়ের স্বাদ দেয়। এরপর দীপা রূপার পেটে হাত দিয়ে বলে ওঠে, তুমি খুব দ্রুত চলে এসো তো, আমার অপারেশনের পরে আমি তোমাকে দেখতে চাই। দীপার কথা শুনে সকলে হাসতে থাকে। এরপর দেখা যায় সেনগুপ্ত বাড়ির সকলে দীপাকে নিয়ে হসপিটালে চলে যায়। ডাক্তার দীপাকে অপারেশন থিয়েটারে নিয়ে যায়, আর দীপার চোখের অপারেশন শেষ হলে সকলে দীপাকে দেখার জন্য তার কেবিনে ঢোকে। তখন দীপা বলে ওঠে, খুব দ্রুতই আমি আমার পুরো পরিবারটাকে দেখতে পাবো, এর থেকে আনন্দের আর কিছু হতেই পারে না। তখনই সোনা রূপা দুজনে তার মাকে জড়িয়ে ধরে। ঠিক তখনই রূপার লেবার পেন উঠে যায়। সকলে দ্রুত করে তাকে কেবিনে নিয়ে যায়। এদিকে রূপার ডেলিভারি শেষে যে কোনো একজনকে তার কেবিনে ঢুকতে বলে। তখন সেনগুপ্ত বাড়ির সকলে কৃষ্ণকে কেবিনে ঢুকতে বলে। কৃষ্ণ তার সন্তানকে দেখে অনেক খুশি হয়ে যায়, আর সঙ্গে সঙ্গে তাকে কোলে নিয়ে বলে ওঠে, আমি চাই আমাদের সন্তান সর্বপ্রথম মায়ের আশীর্বাদ পাক। এই বলে কৃষ্ণ তার বাচ্চাকে নিয়ে দীপার রুমে যায়। তখনই দীপার চোখের ব্যান্ডেজটা ডক্টর খুলে দেয়। এরপর দীপা আস্তে আস্তে চোখ খুলে তার নাতিকে দেখে অনেক খুশি হয়ে যায়। তো ভিউয়ার্স, এমনটাই যদি অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের নতুন পর্বগুলোতে হয় তাহলে সেটা দেখতে আপনাদের কেমন লাগবে কমেন্ট করে জানিয়ে দিন আপনাদের মতামত। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।